মনি ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া 2/E Monipuri Para, Dhaka Tejgaon, সংসদ এভিনিউ। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক দক্ষিণ পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং বাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটা HB car selection limited.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের চমৎকার কন্ডিশনের একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি। প্রিমিও এবং এলিয়ন গাড়িটা, এই দুইটা গাড়ি আপনার বাংলাদেশের সবার পছন্দ এবং জাতির ক্রাশ। দেখেন এই গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর এই গাড়িটা কিন্তু আপনার 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিউ শেপ।
নিউ শেপ ভাই, এটা
এটা কিন্তু এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড। যেটা এফইএক্স প্যাকেজ সেটা আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর হবে, তারপরে আপনার এখানে দেখেন পার্কিং সেন্সর, তারপরে আপনার সিট পাওয়ার তো থাকবেই। এই অপশনগুলো দেখলে আর আইডল স্টপ থাকবে। আর কালারটা দেখেন ভাইয়া, সবার পছন্দের একটি কালার।
অস্থির কালার,
দেখেন ভিতরটা দেখেন, খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ, এই গাড়িটি আশা করি এক দেখায় পছন্দ হবে ভাইয়া।
টয়োটা প্রিমিও,
হ্যাঁ
নতুন সিট কভার পাচ্ছেন, মানে নিয়ে কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, কিচ্ছু করতে হবে না। দেখেন চারটা টায়ারও এখনো বছর খানিক চালাইতে পারবে, আর রিংটাও গাড়ির সাথে।
জি
আর পিছন সাইডটা দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। আপনার 4.5 গ্রেডের গাড়ি, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা না। আমি ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাইতেছি ভাইয়া। দেখেন ভাইয়া, প্রত্যেকটা লাইট একবার অরিজিনাল। যখন একটা লাইট দেখবেন অরিজিনাল না, তখন এই কোনাগুলো দেখে নেবেন। যদি এই কোনাগুলো যদি মায়ের খাওয়া থাকে, খোলা কাটা থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন গাড়িটি খোলা কাটা বা পিছনে ড্যামেজ ইস্যু আছে।
জি, আচ্ছা, এ হচ্ছে পিছনের চ্যাসিস।
হ্যাঁ, পিছনের চেসিসটা একদম অসাধারণ আছে, এখনো আপনার সিএনজি বা এলপিজি করা হয় নাই, 100% তেলেই আছে।
জি জি
প্রত্যেকটা লাইট গ্লাস এবং গাড়ির সাথে একবার অরিজিনাল পেয়ে যাবেন ভাইয়া। আর এই গাড়িটা আপনার চাইলে যে কোনো আপনার অ্যানালাইসিস সেন্টারে চেক আপ করে নিতে পারবেন।
জি জি,
দেখেন ভিতরটা দেখেন, খুবই অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। আর আপনার এফএক্স প্যাকেজে ভাই আপনার সিট পাওয়ার থাকবে, আইডল স্টপ থাকবে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর থাকবে, তারপরে সামনে তো পার্কিং সেন্সর আছেই, এই অপশনগুলো থাকবে।
একেবারে ফুল লোডেড গাড়ি,
হ্যাঁ, আর মাইলেজটা দেখছেন মাত্র 48,000।
48,000 মাইলেজ।
হ্যাঁ,
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
এটা কিন্তু ভাইয়া 16 মডেল, 16 সালে রেজিস্ট্রেশন। এই গাড়িটি একবার জিরো মাইলেজে পারচেস করা। জিরো মাইলেজের একটি গাড়ি নিয়ে আসলে আপনার বাংলাদেশে প্রায় 10 থেকে 15 লাখ টাকা বেশি পড়ে যায়। দেখেন গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ একবারে অরিজিনাল অবস্থা আছে, একবারে ফুল নিখুঁত অবস্থা ভাইয়া। প্রত্যেকটা লাইটে দেখেন কয়টো লেখা আছে। আর এই যে ভিতরে দেখেন ককশিট, আপনি ভিতরে যদি ককশিটটা না থাকে তাহলে আপনার বুঝতে পারবেন হয়তো কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা আছে।
জি
দেখেন প্রত্যেকটা জয়েন্ট একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
জি, সিসি হচ্ছে 1500 এবং অকটেন।
সিসি 1500 অকটেন।
2016-র নিউ শেপ।
16-র নিউ শেপ, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাই আমরা 31,50,000 টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়া। আল্লাহ হাফেজ।